আচ্ছা, একবার ভাবুন তো, যদি এমন হতো যে আপনি মনে মনে যা ভাবছেন সেটাই সাথে সাথে একটা ছবিতে বা স্টিকারে পরিণত হয়ে যাচ্ছে। হ্যাঁ, অবিশ্বাস্য মনে হলেও হোয়াটসঅ্যাপ কিন্তু ঠিক এইরকমই একটা ফিচার নিয়ে আসছে, আর এটা আমাদের চ্যাটিংয়ের অভিজ্ঞতাকে কিন্তু পুরোপুরি বদলে দিতে পারে। মেটা মানে হোয়াটসঅ্যাপের মূল কোম্পানি এমন একটা ফিচার আনছে যা আমাদের মেসেজ করার ধরনটাকে আরও অনেক বেশি ব্যক্তিগত আর মজাদার করে তুলবে। এতদিন তো আমরা হাতে গোনা কিছু স্টিকার ব্যবহার করতাম, তাই না? কিন্তু এখন থেকে আমরা নিজেদের কল্পনা শক্তি ব্যবহার করে স্টিকার তৈরি করতে পারব। হ্যাঁ, আসল খবরটা হলো এটাই। এখন থেকে শুধু কয়েকটা শব্দে নিজের আইডিয়াটা লিখে দিলেই হোয়াটসঅ্যাপ স্বয়ংক্রিয়ভাবে সেই অনুযায়ী একটা স্টিকার বানিয়ে দেবে। মানে আপনি যা চাইবেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, অর্থাৎ এমন একটা কম্পিউটার প্রযুক্তি যা মানুষের মতো ভাবতে পারে, সেটাই আপনার জন্য এঁকে দেবে। আপাতত এই ফিচারটা হোয়াটসঅ্যাপের অ্যান্ড্রয়েড বেটা ভার্সনে টেস্টিং চলছে। তো এই যে আমরা এআই স্টিকার এআই স্টিকার বলছি, জিনিসটা ঠিক কি আর সাধারণ স্টিকারের থেকে এটা কতটা আলাদা, চলুন এর পেছনের প্রযুক্তিটা আরেকটু সহজ করে বুঝে নিই। খুব সহজ ভাষায় বলতে গেলে এআই স্টিকার হলো কৃত্রিম বুদ্ধিমত্তার তৈরি একটা ডিজিটাল ছবি। মানে আমরা টেক্সট বা লেখার মাধ্যমে যে নির্দেশ দিই, এআই সেটাকে প্রসেস করে একটা ছবিতে বদলে দেয়। ব্যাপারটা অনেকটা এরকম যে আপনার ফোনে যেন একজন পার্সোনাল আর্টিস্ট বসে আছে, যাকে আপনি যা বলবেন সে সেটাই এঁকে দেবে। তাহলে সাধারণ স্টিকারের সাথে এর আসল তফাতটা কোথায়? দেখুন, সাধারণ স্টিকারগুলো কিন্তু আগে থেকেই ডিজাইন করা থাকে, আমাদের একটা নির্দিষ্ট কালেকশন থেকে বেছে নিতে হয়। কিন্তু এআই স্টিকার একেবারে তাৎক্ষণিক তৈরি হয়, শুধুমাত্র আমাদের লেখা বর্ণনার উপর ভিত্তি করে। এর মানে হলো এখন স্টিকারের সম্ভাবনা প্রায় অসীম। আর এই ফিচারটার সবচেয়ে বড় সুবিধা হলো এর স্বাতন্ত্র্য। মানে এখন থেকে যে কোনো অনুভূতি বা পরিস্থিতি বোঝানোর জন্য একেবারে ইউনিক, মানে আপনার নিজের মতো করে একটা স্টিকার তৈরি করা যাবে। নিজের পার্সোনালিটি বা কোনো বিশেষ মুহূর্তকে ফুটিয়ে তোলার জন্য স্টিকার বানানো এখন মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার। এখন মনে প্রশ্ন আসতেই পারে যে এই স্টিকার তৈরি করাটা কি খুব কঠিন কিছু? উত্তরটা হলো একদমই না। মেটা পুরো প্রক্রিয়াটা খুবই সহজ রেখেছে। চলুন এবার দেখে নেওয়া যাক ঠিক কিভাবে ধাপে ধাপে নিজের স্টিকার তৈরি করা যাবে। দেখুন, প্রসেসটা খুবই সোজা। চ্যাট বক্সে গিয়ে প্রথমে স্টিকার আইকনে ক্লিক করতে হবে। সেখানে গেলেই একটা ক্রিয়েট বা তৈরি করুন অপশন দেখতে পাওয়া যাবে। ওটাতে ক্লিক করে আপনি যেমন স্টিকার চান সেটার একটা ছোট বর্ণনা লিখে দিন। ব্যাস, এআই সাথে সাথে স্টিকার তৈরি করে দেবে। এরপর যেটা পছন্দ সেটা পাঠিয়ে দিলেই কাজ শেষ। আর একটা মজার ব্যাপার কি জানেন? যখনই আপনি কোনো বর্ণনা লিখবেন, এআই কিন্তু আপনাকে শুধু একটা নয়, বরং চার চারটে আলাদা স্টিকারের অপশন দেবে। এর ফলে সবচেয়ে ভালো ডিজাইনটা বেছে নেওয়ার একটা দারুণ সুযোগ থাকবে।
কিন্তু ধরুন এআই যে চারটে স্টিকার বানিয়ে দিল, তার কোনোটা আপনার মনের মতো হলো না, তখন কি হবে? এটা তো একটা খুবই স্বাভাবিক প্রশ্ন, তাই না? এর উত্তরটা আরও সহজ। পছন্দ না হলে চিন্তার কোনো কারণই নেই। শুধু বর্ণনাটা একটু পাল্টে দিন বা নতুন করে কিছু লিখে আবার চেষ্টা করুন। এআই সাথে সাথে আবার নতুন চারটে অপশান তৈরি করে দেবে। এখানে আপনার সৃজনশীলতার কোনো সীমা পরিসীমা নেই। আর হ্যাঁ, যদি কোনো স্টিকার খুব পছন্দ হয়ে যায়, সেটাও কিন্তু সেভ করে রাখার উপায় আছে। স্টিকারটার উপর কিছুক্ষণ আঙুল দিয়ে চেপে ধরলেই অ্যাড টু ফেভারিটস অপশন আসবে। ওটা সিলেক্ট করলেই স্টিকারটা আপনার ফেভারিট লিস্টে চলে যাবে। ফলে পরে যখন খুশি খুব সহজে ব্যবহার করা যাবে। সব মিলিয়ে বলা যায়, এই নতুন ফিচারটা হোয়াটসঅ্যাপে আমাদের কথা বলার বা যোগাযোগের পদ্ধতিতে একটা নতুন মাত্রা যোগ করতে চলেছে। আসুন, শেষ করার আগে এর মূল প্রভাবগুলো কি হতে পারে সেদিকে আরেকবার নজর দেওয়া যাক। মেটা আশা করছে এই সুবিধার মাধ্যমে আমাদের সবার চ্যাটিংয়ের অভিজ্ঞতা আরও অনেক বেশি মজাদার, ব্যক্তিগত আর সৃজনশীল হয়ে উঠবে। মানে এখন আর শুধু টাইপ করে নয়, বরং নিজের কল্পনাকে সরাসরি ছবিতে ফুটিয়ে তুলেও মনের ভাব প্রকাশ করা যাবে। আচ্ছা, এই ফিচারটা যখন সবার ফোনে চলে আসবে, তখন প্রথম কোন স্টিকারটা বানানোর কথা ভাবছেন? আপনার মাথায় প্রথম আইডিয়াটা কি আসছে? একবার ভেবে দেখুন তো। আমাদের যোগাযোগের ভবিষ্যৎ কিন্তু সত্যি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।